শাশুড়িকে উত্ত্যক্ত করা তিন পুত্রবধূ কুকুরে পরিণত হল। তিন বউ মিলে তাদের শাশুড়ি মাকে অনেক পরিমাণ বিরক্ত করত এবং তাদের শাশুড়ির সাথে বেয়াদবি করত। শাশুড়িকে নামাজ পড়তে বাধা দিত। শাশুড়ি বাধ্য হয়ে তাদের ব্যাপারে আল্লাহর কাছে ফরিয়াদ জানায় এবং অভিশাপ দেয়। তারপর তাদের সাথে যা ঘটেছিল সেটা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। আমাদের আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় একটি ভিডিও, বিশেষ করে মহিলাদের জন্য। তাই শিক্ষণীয় ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আমাদের ইসলামিক নলেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওতে এখন একটি লাইক করুন। তো চলুন শুরু করা যাক। পাকিস্তানের এক গ্রামে বাস করতেন এক পরহেজগার বৃদ্ধ ব্যক্তি, যিনি আল্লাভীরু ও ন্যায়পরায়ণ ছিলেন। তার একমাত্র বোন ছিলেন, যিনি ঠিক ভাইয়ের মতোই নামাজি, কোরআন তেলাওয়াতকারী, সাদাকায় অগ্রগামী এক পরহেজগার মহিলা ছিলেন। তিনি থাকতেন অন্য এক গ্রামে। ভাই মাঝে মাঝে তাকে দেখতে যেতেন, কিন্তু একসময় কোনো কারণে ভাই বোনকে দেখতে যেতে পারলেন না। এই ধার্মিক মহিলার তিন ছেলে ছিল এবং প্রত্যেক ছেলের বিয়ে দিয়েছিলেন তিনি। তিন পুত্রবধূর চেহারায় যেমন সৌন্দর্য ছিল, তেমনি তাদের মন ছিল ধূর্ততা ও অহংকারে পূর্ণ। তারা বৃদ্ধা শাশুড়ির নামাজ, রোজা ও কোরআন তেলাওয়াতকে অপছন্দ করত। বৃদ্ধা যখন নিজ কক্ষে বসে কোরআন তেলাওয়াত করতেন অথবা নামাজে মগ্ন হতেন, তখন পুত্রবধূরা বিরক্ত হয়ে মুখ ঘুরিয়ে বলত, শুধু নামাজ আর নামাজ, আর কিছু জানেন না এই বুড়ি। দিনভর বসে থাকেন আর রুটি খান। যদিও ওই মহিলা ঘরের সকল কাজ করতেন, গরিব অসহায় কেউ দরজায় আসলে খালি হাতে ফিরিয়ে দিতেন না, প্রতিনিয়ত দান করতেন, প্রতিবেশীদের খোঁজখবর নিতেন, ভালোমন্দ জিজ্ঞেস করতেন। তিনি প্রায়ই বলতেন, মেয়েরা রান্না একটু বেশি করো, প্রতিবেশীকেও দিতে হবে। তিনি সবাইকে ফজরের আগে জাগিয়ে বলতেন, ওঠো, নামাজ পড়ো, কোরআন পড়ো, ঘরদর গুছিয়ে ফেলো। কিন্তু তিন পুত্রবধূর ধর্মীয় বিষয়ে কোনো আগ্রহ ছিল না। তারা প্রায়ই শাশুড়ির পেছনে গীবত করত, তাকে নিয়ে কটু মন্তব্য করত। একদিন সেই বৃদ্ধা পুত্রবধূদের বললেন, আজ একটু বেশি রান্না করো, আমি কিছু গরিবদের জন্য খাওয়াবো। তখন তিনি বললেন, যখন আমরা এতিম গরিবদের খাওয়াই, আল্লাহ খুব খুশি হন। এই কথা শুনে তিন পুত্রবধূ খুব রেগে গেল। একজন বলল, এই বাড়িতে আসার পর থেকেই তো বিপদে পড়েছি। আরেকজন বলল, প্রতিদিন আমাদের দিয়ে রান্না করান আর গরিবদের ডাকেন। তৃতীয়জন, যিনি ছিলেন সবচেয়ে কনিষ্ঠ, বললেন, আমার মতে উনি যদি এই বাড়ি থেকে চলে যান তাহলে অনেক শান্তি মিলবে।
কনিষ্ঠ পুত্রবধূ একদিন মিথ্যা অভিনয় করে নিজের হাত কাপড় দিয়ে জড়িয়ে রাখল যেন আহত হয়েছে। সন্ধ্যায় ঘরে ফিরে এসে তা দেখে চিন্তিত হয়ে জিজ্ঞেস করল, এ কি হয়েছে? স্ত্রী কেঁদে কেঁদে বলল, আজ তোমার মা আমাকে একা একা রান্না করতে বলেছিল। গেস্টদের জন্য পুরো খাবার প্রস্তুত করতে হয়েছে। রান্নার সময় আমার হাত পুড়ে গেছে। ছোট ছেলে এমনিতেই মায়ের প্রতি বেশি অনুগত ছিল না। স্ত্রীর কথা শুনে সে মায়ের কাছে রাগে ফেটে পড়ল, মা, তুমি কি আমাদের স্ত্রীদের দাসী মনে করো? যদি এতই ভদত করতে চাও, এতই যদি দান সৎকা করতে চাও, তবে ভাইয়ের বাড়িতে চলে যাও। মা হতভাগ হয়ে বললেন, বাবা, আমি যদি তোমাদের বাড়িতে থাকতে না পারি তবে কোথায় যাব? কিন্তু ছেলেটি কঠিনভাবে বলল, তুমি না গেলে আমরা চলে যাব। বৃদ্ধা মায়ের চোখে পানি এসে গেল। তিনি বড় ছেলের দিকে তাকালেন, সেও একই কথা বলল, কখনো গরিব, কখনো বিধবা এনে খাওয়াও, আমাদের স্ত্রীদের দিয়ে রান্না করাও, তুমি ভাইয়ের বাড়িতে যাও, ওখানে দান সদ্গা করো। মা বুঝলেন তার তিন ছেলেই এখন স্ত্রীর কথায় চলে। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, ঠিক আছে, আমি চলে যাব। আমি চাই না তোমাদের জীবনে অশান্তি আসুক। ছোট ছেলে ভেবেছিল তার মা হয়তো মামার বাড়ি যাবেন, কিন্তু বৃদ্ধা মহিলা কোথায় যাচ্ছেন তা কেউ জানত না, এমনকি তিনিও নিজেও জানতেন না তার গন্তব্য। তিনি শুধু এটুকুই জানতেন যে তিনি ভাইয়ের বাড়িতে যাবেন না, কারণ বিনা কারণে ভাইকে বিরক্ত করতে চাইছিলেন না। ভাই ছিলেন ধার্মিক কাজে ব্যস্ত, দাওয়াতের কাজ করতেন এবং তার সময় কম ছিল। বৃদ্ধা মহিলা ব্যাগ গুছিয়ে রওনা হলেন। রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ এক তরুণ তাকে জিজ্ঞেস করল, আম্মা, আপনি কোথায় যাচ্ছেন? তিনি বললেন, বাবা, আমি ঠিক জানি না কোথায় যাচ্ছি, শুধু একটা আশ্রয় খুঁজছি। তরুণটি বলল, আপনার সাথে তো কেউ নেই, আপনি একা? বৃদ্ধা চুপ করে রইলেন। তখন সে বলল, আম্মা, চিন্তা করবেন না, আমার সাথে চলুন, আমার ঘরেই থাকবেন। তরুণের ঘর ছিল ছোট, কিন্তু শান্তিতে পূর্ণ। বৃদ্ধা জিজ্ঞেস করলেন, বাবা, তুমি কি একা থাকো? ছেলেটি বলল, জি আম্মা, আমি এতিম, এই দুনিয়ায় আমার কেউ নেই, কিন্তু আজ থেকে আপনি আমার মা। বৃদ্ধা মহিলার চোখে পানি এসে গেল। তিনি বললেন, বাবা, আমি নামাজ পড়তে চাই। তরুণ তাকে একটি ঘর দেখিয়ে বলল, এই ঘরটি আজ থেকে আপনার, আপনি ইচ্ছামতো ইবাদত করুন। বৃদ্ধা মনে মনে ভাবলেন, এই তরুণ যদিও এত ছোট, কিন্তু কত ধার্মিক ও সদয়, আল্লাহর কেমন প্রিয় বান্দা। তরুণ শুধু ঘরে বসে ইবাদত করতেন না, মাঝে মাঝে বাইরে যেতেন, কিন্তু বৃদ্ধা কখনো তাকে কিছু জিজ্ঞেস করতেন না। তিনি নিজেই ভাবতেন, আমি তো আমার ছেলেদের ঘর থেকে বিতাড়িত হয়েছি, আমার কি অধিকার আছে এখন অন্যকে প্রশ্ন করার? তিনি আল্লাহর কাছে প্রার্থনা করতেন, হে আল্লাহ, তুমি তো জানো আমি গরিব অসহায়দের খাওয়াতাম, কিন্তু এখন কারো মুখে কিছু দিতে পারছি না। আমি কখনো আমার ছেলেদের বিরুদ্ধে অভিযোগ করিনি, শুধু এটুকু বলি, হে আল্লাহ, তুমি এমন কিছু দিও যাতে আমি কাউকে না বলেও দান করতে পারি। তুমি যে অশেষ ভাণ্ডারের মালিক, সেখান থেকেই আমায় দাও।
ঠিক তখনই দরজায় কড়া নাড়া শব্দ শুনতে পেলেন। দরজা খুলে দেখলেন কিছু শিশু গরিব ও এতিম দাঁড়িয়ে আছে। তারা বলল, আম্মা, শুনেছি এখানে খাবার বিতরণ হয়। বৃদ্ধা বিস্ময়ে বললেন, কিন্তু আমি তো কিছু রান্না করিনি, আমার তো কিছুই নেই। তখন শিশুরা বলল, আম্মা, আপনি বাইরে তাকান। তিনি বাইরে বেরিয়েও দেখলেন বিশাল একটি হাঁড়িতে খাবার রান্না হচ্ছে, কিন্তু রান্না করছে কে তা কেউ জানে না। তরুণ তখন ঘরে ছিলেন না। বৃদ্ধা মহিলা নিজেও খাবার খেলেন শিশুদের সঙ্গে। কেঁদে কেঁদে বললেন, হে আল্লাহ, আমি তো শুধু ভাবছিলাম কিভাবে অন্যকে খাওয়াতে পারি, আর তুমি এত তাড়াতাড়ি আমার প্রার্থনা কবুল করেছ। তিনি ভাবলেন এটা হয়তো একদিনের জন্য, কিন্তু প্রতিদিন ফজরের পর যখন ঘুম থেকে উঠতেন দেখতেন একইভাবে খাবার তৈরি হচ্ছে, বিশাল হাঁড়ি ফুটছে, গরিব, এতিম, নারী, পুরুষ, বৃদ্ধ সবাই খাচ্ছে। তাজ্জুব ব্যাপার হচ্ছে তরুণ কখনোই এসব সময় ঘরে থাকতেন না, যেন এক রহস্যময় ব্যাপার। কোনো প্রশ্নের উত্তর খোঁজা উচিত নয়। বৃদ্ধা আর কখনো কিছু জিজ্ঞেস করেননি।
এই অলৌকিক ঘটনার কথা ধীরে ধীরে ছড়িয়ে পড়ল আশেপাশের সব গ্রামে। লোকজন বলাবলি করতে লাগল, একটি ছোট কুড়েঘরের সামনে প্রতিদিন রান্না হয়, আর সেখানে গরিব, এতিম, ক্ষুধার্ত, বৃদ্ধ, নারী, পুরুষ সবাই বিনা বাধাই খেতে পারে। এই খবর একসময় পৌঁছে গেল সেই গ্রামে যেখানে বৃদ্ধা মহিলার ছেলেরা এবং পুত্রবধূরা বাস করত। পুত্রবধূরা নিজেদের মধ্যে আলোচনা করছিল, শুনেছ নাকি কোনো বনভূমির মাঝখানে একটি কুড়েঘরে প্রতিদিন বিশাল খাওয়ানোর আয়োজন হয়? একজন বলল, সব গরিবরা নাকি ওখানে গিয়ে পেট পুড়ে খেতে পারে, কে জানে কোন ধনী ব্যক্তি প্রতিদিন এত খাবার সরবরাহ করে। তারা কৌতূহলে পড়ে গেল আর একদিন গোপনে স্বামীদের না জানিয়ে তিনজনই রওনা দিল সেই কুড়ে ঘরের দিকে। যখন তারা সেখানে পৌঁছালো, দেখল সত্যিই একটি ছোট ঘর বনভূমির মাঝখানে, আর তার সামনে বিশাল পাত পাতা, রান্নার হাঁড়ি ফুটছে, ধোঁয়া উঠছে, আশপাশে বহু মানুষ বসে খাচ্ছে। কিন্তু তারা জানত না এই ঘরে কে থাকে। এক বিধবা মহিলা তাদের ডাক দিল, আপনারা এসেছেন তো, আসুন কিছু খেয়ে যান। কিন্তু তিনজন পুত্রবধূ মুখ বিকৃত করে বলল, আমরা তো গরিব, এতিম বা মিসকিন নই যে সাদাকার খাবার খাব। বিধবা মহিলা শান্তভাবে বলল, না, এমন ভাববেন না, এই খাবারের শিফা আছে, যে খায় সে সুস্থ হয়, আল্লাহর রহমত নেমে আসে। তখন একজন পুত্রবধূ ব্যঙ্গ করে বলল, এই সব বকবক শুনে এসেছি, এখন এখানে এসেও শুনতে হবে, কোনো এক বুড়ির খাবারে এমন কি আছে? আরেকজন বলল, আমরা তো শাশুড়িকে সবে বিদায় দিয়েছি, এখন আবার এখানে এসে তার মতো কারো খেদমত শুনতে হবে। তারা সন্দেহ করে জিজ্ঞেস করল, এই ঘরটা কার? নিশ্চয়ই কোনো বড় লোকের। বিধবা বলল, এই ঘরে থাকেন এক বৃদ্ধা মহিলা, যিনি গরিব, এতিম আর ক্ষুধার্তদের খাওয়ান। এই কথা শোনার সাথে সাথেই তিন পুত্রবধূর হৃদয়ে ধক করে উঠল। তারা কেঁপে কেঁপে একে অপরের দিকে তাকালো। একজন ফিসফিস করে বলল, এ কি আমাদের শাশুড়ি? অন্যজন বলল, তিনি কি এখনও গরিবদের খাওয়াচ্ছেন? তৃতীয়জন বলল, তিনি তো মামার বাড়ি গিয়েছিলেন না?
তারা বুঝতে পারল না, তাই ভেতরে ঢুকে দেখতে চাই কি হচ্ছে। ঘরে ঢুকে দেখল এক বৃদ্ধ লোক এক কোণে বসে আল্লাহর ধ্যানে মগ্ন, তার মুখখানি উজ্জ্বল, প্রশান্তিতে পূর্ণ। তিন পুত্রবধূ বিস্ময়ে জড়সড় হয়ে গেল। বৃদ্ধ লোক তাদের জিজ্ঞেস করলেন, তোমরা কারা? তারা ভয়ে কেঁপে কেঁপে বলল, আমরা কেউ না, শুধু খেতে এসেছিলাম। তিনি বললেন, তোমরা কি খেয়েছ? তিনজন একসাথে মিথ্যা বলল, হ্যাঁ খেয়েছি। বাইরে বেরিয়ে এসে তারা একে অপরকে বলতে লাগল, আমার মনে হয়েছিল ওটাই আমাদের শাশুড়ি, কিন্তু ও তো কোনো বুড়ো লোক। তারা আবারও হাসাহাসি শুরু করল, আল্লাহর ইবাদত, সাদাকা এবং ওই বৃদ্ধার প্রতি বিদ্রুপ করতে লাগল। একজন বলল, যাক আল্লাহর শুক্রিয়া, আমরা তার মুখ দেখিনি, তার রান্না করা খাবারও খাইনি, কে জানে কি দান খয়রাতি খাবার। তারা সাদাকা, দান, ইবাদত, দিন এসব নিয়ে কটূক্তি করতে থাকল। ঠিক সেই মুহূর্তে একজন চিৎকার করে বলল, হায় আল্লাহ, আমার মুখে কি হচ্ছে? তারা ভয়ে একে অপরের দিকে তাকালো আর দেখল তাদের শরীর বদলে যাচ্ছে। তিনজন পুত্রবধূ আতঙ্কে চিৎকার করে উঠল। তারা দেখল তাদের মুখমণ্ডল ধীরে ধীরে বিকৃত হয়ে যাচ্ছে। কেউ একজন কাঁপা কণ্ঠে বলল, আমার চেহারা কুকুরের মতো কেন লাগছে? কয়েক মুহূর্তের মধ্যেই তারা বুঝে গেল তিনজনেরই মুখ এখন কুকুরের মুখে পরিণত হয়েছে। তাদের জিভ হয়ে গেছে লম্বা, দাঁত বেরিয়ে গেছে, গলার স্বরও বদলে গেছে। পুরো শরীর না হলেও মুখটা সম্পূর্ণ কুকুরের মতো হয়ে গেছে। গ্রামে ফিরে এলো তারা, কিন্তু তাদের স্বামীরা তো কিছু জানে না। ঘরে ঢুকার সাথে সাথেই তারা রেগে আগুন, হাতে লাঠি নিয়ে দাঁড়িয়েছিল তিন ছেলে। বলল, তোমরা কোথায় গিয়েছিলে? এই অবস্থায় পুত্রবধূদের দেখে তারা ভয় পেয়ে গেল। চেহারা কুকুরের মতো, মুখ থেকে শব্দ বেরোচ্ছে অদ্ভুতভাবে। রাগে ভয়ে তারা লাঠি উঠিয়ে তাদের তাড়িয়ে দিল। তিন পুত্রবধূ তখন দৌড়ে গিয়ে ঘরের পেছনে এক কোণে গিয়ে লুকালো। তারা কাঁদতে লাগল। কেউ বলল, আমরা কুকুরে পরিণত হয়ে গেছি, কেন আল্লাহ আমাদের এই শাস্তি দিলেন? অন্যজন বলল, এটা নিশ্চয়ই আমাদের গীবত, বিদ্রুপ, অহংকারের ফল। তারা ভেতরে শুনতে পেল তাদের স্বামীরা বলছে, আমাদের স্ত্রীদের খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা কোথায় গেল? তখন তিনজন পুত্রবধূ বেরিয়ে আসতে চাইলেও তাদের চেহারা দেখে স্বামীরা আবারও লাঠি নিয়ে তাড়া করল। এইভাবে তারা গৃহহীন হয়ে গেল। রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে লাগল। না খেতে পাচ্ছে, না পান করতে পারছে, কেউ কাছে ঘেঁষতেও চাইছে না। তারা চাইলেও নিজেদের বাড়িতে ফিরতে পারছে না। তীব্র ক্ষুধা ও পিপাসায় কাতর হয়ে একদিন তারা বলল, চলো সেই জায়গাটাই যাই যেখানে গরিবদের খাওয়ানো হয়, হয়তো কিছু খাবার পাওয়া যাবে। তারা গিয়ে দেখে আগের মতোই বিশাল পাত পাতা, রান্না চলছে, মানুষ খাচ্ছে, কিন্তু তাদের মুখে কুকুরের চেহারা দেখে গরিব লোকজন তাদের ধাওয়া দিল লাঠি নিয়ে। কেউ লাঠি মারছে, কেউ তাড়িয়ে দিচ্ছে। তারা কাঁদতে কাঁদতে বুঝতে পারল আজ তারা সেই কষ্টের স্বাদ পাচ্ছে যেটা তারা একসময় গরিব এতিমদের দিয়েছিল। যে অবজ্ঞা করত, আজ সেই অবজ্ঞার শিকার।
ঠিক সেই সময় সেখানে এসে উপস্থিত হল সেই তরুণ, যে বৃদ্ধা মহিলাকে আশ্রয় দিয়েছিল। সে বলল, তোমরা অভুক্ত, আমি বুঝি, কিন্তু এই খাবার তাদের জন্য নয় যাদের হৃদয়ে দয়া নেই। আল্লাহর রহমত বোঝার যোগ্যতা যাদের নেই, তারা এই খাবার পাবে না। সে আবার বলল, আমি জানি তোমরা মানুষ ছিলে, কিন্তু তোমাদের গর্ব, অহংকার আর নির্মমতা তোমাদের এই অবস্থায় পরিণত করেছে। তোমরা একজন বৃদ্ধা পরহেজগার মহিলার হৃদয় ভেঙেছিলে। তারপর সে তাদের নিয়ে গেল সেই ঘরে যেখানে এক পরহেজগার বৃদ্ধ পুরুষ ইবাদতে লিপ্ত ছিলেন। তিনি বললেন, যেদিন তোমরা অহংকার না করতে, যদি খাদ্য আর সাদাকা অবজ্ঞা না করতে, তাহলে এই শাস্তি আসত না। তিনি আরও বললেন, তিনজন ছিলে আর অহংকার ছিল তিন গুণ। আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না, শয়তানকেও তার অহংকারের জন্যই ত্যায্য করা হয়েছে। তিন পুত্রবধূ তখন কাঁদতে কাঁদতে বলল, আমাদের দয়া করে আমাদের আম্মাজানের কাছে নিয়ে চলুন। আমরা বুঝতে পেরেছি মানুষের মুখ কত সম্মানের আর কিভাবে আমরা তা হারিয়েছি।
তাদের কান্না, অনুতাপ এবং গলার কাঁপা কণ্ঠস্বর শুনে দরজায় এসে দাঁড়ালেন সেই বৃদ্ধা মহিলা, তাদের শাশুড়ি। তিন পুত্রবধূ, যাদের মুখ এখনও কুকুরের মতো, দৌড়ে গিয়ে তার পায়ে লুটিয়ে পড়ল। তারা চিৎকার করে বলতে লাগল, আম্মা, আমাদের ক্ষমা করে দিন, আমরা আপনার সাথে খুব খারাপ ব্যবহার করেছি। আপনি শুধু আমাদের ভালো চেয়েছিলেন। আপনি যে আল্লাহর পথে ছিলেন তা আজ বুঝতে পারছি। বৃদ্ধা মহিলা চোখের জল মুছে বললেন, বাছারা, আমি কখনোই তোমাদের জন্য বদদোয়া করিনি। ক্ষমা বা না ক্ষমা আমার হাতে নেই, সব আল্লাহর ইচ্ছায় হয়। আমি শুধু দান সাদাকা করতাম যাতে আমার ছেলেমেয়েরা বিপদ আপদ থেকে রক্ষা পায়। তিনজন কাঁদতে কাঁদতে বলল, আম্মা, আপনি যদি আমাদের মাফ করে দেন তাহলেই আমরা খুশি হব, ইভেন যদি এই চেহারায় সারা জীবন থাকতে হয়। তখন বৃদ্ধা কেঁদে উঠে বললেন, আমার বাচ্চারা, আমি তো আগেই তোমাদের মাফ করে দিয়েছি। তারপর তিনি ভাইকে, সেই পরহেজগার বৃদ্ধ পুরুষকে ডেকে বললেন, ভাইজান, আপনি তো আল্লাহর প্রিয় বান্দা, দয়া করে আমার ছেলেদের বউদের জন্য দোয়া করুন যেন আল্লাহ তাদের মাফ করেন। তখন সেই পুরুষ বললেন, এখনই না, আগে তারা গিয়ে তাদের স্বামীদের নিয়ে আসুক যারা তাদের পক্ষ নিয়েছিল আর মায়ের সাথে অন্যায় করেছিল। তিন পুত্রবধূ তখন দৌড়ে রওনা দিল তাদের বাড়ির দিকে। তারা যখন পৌঁছাল তখনও তাদের মুখ কুকুরের মতোই ছিল। তাদের স্বামীরা বাইরে বসেছিল। প্রথমে তাদের দেখে স্বামীরা আবারও লাঠি হাতে নিয়ে তাড়া করতে গেল, কিন্তু এবার পুত্রবধূরা কান্নায় গলা ভেঙে বলল, আমরা তোমাদের স্ত্রী, আমাদের চিনতে পারছ না? দয়া করে আমাদের কথা শোনো। তখন তারা থমকে দাঁড়াল। চেহারা কুকুরের হলেও কণ্ঠস্বর পরিচিত। তখন পুত্রবধূরা তাদের সব কথা খুলে বলল, কি করে তারা শাস্তি পেল, কিভাবে শাশুড়ির দোয়া এবং আল্লাহর রহমতে আজও সুযোগ পেয়েছে। তিন ছেলে স্তব্ধ হয়ে গেল। তারা নিজের ভুল বুঝতে পারল। মা, যাকে তারা বাড়ি থেকে বের করে দিয়েছিল, সেই মায়ের কারণেই আজও তারা মানুষ রয়ে গেছে। তারা তখন তাদের স্ত্রীদের নিয়ে সেই কুঁড়ে ঘরে ফিরে এলো। মা যখন ছেলেদের দেখলেন, চোখে জল এসে গেল।
তখন সেই বৃদ্ধ পুরুষ বললেন, তোমরা তিনজন ভাই, তোমাদের দায়িত্ব ছিল মায়ের দেখভাল করা, অথচ তোমরা তাকে তাড়িয়ে দিলে। আজ যদি আল্লাহর রহমত না থাকত, তবে এই শাস্তি তোমাদের ওপরও নেমে আসতে পারত। তিন ছেলে মাথা নিচু করে কাঁদতে কাঁদতে মায়ের সামনে ক্ষমা চাইল। তিন ছেলের কান্না দেখে মা তাদের বুকে টেনে নিলেন, বললেন, আমার সন্তানরা, আমি তো সবকিছু আল্লাহর জন্যই করতাম, তোমাদের ভালো চেয়েই এত কষ্ট স্বীকার করেছে। আমি তো কখনো তোমাদের বিরুদ্ধে মনেও কিছু রাখিনি। তারপর তিনি ভাইকে উদ্দেশ্য করে বললেন, ভাইজান, আপনি তো আল্লাহর প্রিয় বান্দা, দয়া করে আমার ছেলেদের বউদের জন্য দোয়া করুন, যেন আল্লাহ তাদের মাফ করেন। তখন পরহেজিগার বৃদ্ধ অজু করে নামাজে দাঁড়ালেন। তিনি দুই হাত তুলে বললেন, হে আল্লাহ, এরা ত্রুটি করেছে, কিন্তু আপনি তো গাফফার, আপনি তো রাহিম, আপনি তো সবচেয়ে দয়ালু। আপনি যদি না মাফ করেন তাহলে কে করবে? হে আল্লাহ, এই তিন নারী আপনার কাছে কান্নাকাটি করছে, অনুতপ্ত হয়েছে, আপনি দয়া করুন, আপনি আপনার বান্দিকে ফিরিয়ে আনেন। দোয়া শেষ হতে না হতেই তিন পুত্রবধূর শরীরে আলো নেমে এলো। তারা হঠাৎ অনুভব করল চেহারা নরম হচ্ছে, জিহ্বা স্বাভাবিক হচ্ছে, গলার স্বর বদলাচ্ছে। তারা হাতে মুখে স্পর্শ করে বুঝল আল্লাহ তাদের চেহারা আগের মতোই ফিরিয়ে দিয়েছেন। তারা খুশিতে কাঁদতে কাঁদতে শাশুড়ির হাতে চুমু খেল, বলল, আম্মা, এখন আর আপনি একা নন, এখন থেকে এই ঘর আপনার, আমরা শুধু আপনার সন্তান, আপনার সেবাই থাকব। তারা বলল, চলুন আম্মা, আমরা একসাথে গ্রামে ফিরে যাই। আপনার ঘর, আপনার আশীর্বাদেই তো এই ঘর রক্ষা পেয়েছে। চলুন আবার গরিবদের খাওয়াই, দান করি এবং এই জীবনের সত্য মানে সবাইকে শিখাই। তিন ছেলেও বলল, আম্মা, এখন থেকে আপনি যেমন বলবেন আমরা তেমনই করব, আপনি আমাদের জন্য রহমত। সেই ঘরে তখন আবার আগের মতো রান্নার হাঁড়ি চড়ল। বৃদ্ধা মহিলা নিজের হাতেই গরিব এতিম প্রতিবেশীদের খাবার দিলেন। সেই দৃশ্য দেখে মানুষ বলাবলি করতে লাগল, আল্লাহ যার প্রতি সন্তুষ্ট হন তার সম্মান কেউ কেড়ে নিতে পারে না। এই গল্পটি আমাদের জন্য অত্যন্ত গভীর শিক্ষা বহন করে। এর মূল শিক্ষাগুলো হল, মাতাপিতার সম্মান করা ও তাদের প্রতি সদ্ব্যবহার করা ফরজ। তিন ছেলের স্ত্রীদের কথায় বিভ্রান্ত হয়ে তারা নিজের মাকে ঘরছাড়া করেছিল। একজন মা, যিনি সারা জীবন তাদের জন্য দোয়া করেছেন, গরিবদের খাইয়ে তাদের জন্য সওয়াব কামনা করেছেন, তাকে অপমান করে তাড়িয়ে দেওয়া ছিল এক কঠিন অন্যায়। এই ঘটনা আমাদের শেখায়, মায়ের দোয়া যেমন জান্নাতের দরজা খুলে দেয়, তেমনি তার কষ্ট দিলে দুনিয়া ও আখেরাতে শাস্তি আসে। গীবত, অহংকার এবং ব্যঙ্গবিদ্রুপ এক মারাত্মক পাপ। পুত্রবধূরা নামাজি, দানশীল এবং পরহেজগার শাশুড়ির ইবাদত নিয়ে ব্যঙ্গ করেছিল, গরিবদের প্রতি বিদ্রুপ করেছিল এবং দান সাদাকার মতো গুরুত্বপূর্ণ ইসলামী আমলকে তুচ্ছ মনে করেছিল। তাদের এই অহংকার এবং অবজ্ঞার ফলেই তারা শাস্তিপ্রাপ্ত হয়। এই ঘটনা আমাদের বলে, গীবত, তাচ্ছিল্য এবং অহংকার মানুষের চেহারা বদলে দিতে পারে, সম্মান কেড়ে নিতে পারে।
দান সাদাকা মানুষের জন্য ঢাল স্বরূপ। বৃদ্ধা মহিলা কারো অনিষ্ট চাননি, বরং সবকিছু করেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ তার দান, ইবাদত এবং দয়ার প্রতিদান দিয়েছেন এমনভাবে যা অলৌকিক ও রহমতে ভরা। আমাদের জীবনেও দান সাদাকা বহু বিপদ থেকে রক্ষা করে, রোগ শোক থেকে হেফাজত করে। অনুতাপ এবং ক্ষমা চাওয়ার দরজা সবসময় খোলা। তিন পুত্রবধূ যখন সত্যিকারের অনুতপ্ত হয় এবং ক্ষমা চায়, তখন আল্লাহ তাদের এই লাঞ্ছনার অবসান ঘটান। এটাই প্রমাণ করে আল্লাহ সব পাপ ক্ষমা করতে পারেন যদি বান্দা সত্যিকারের অনুতাপে ফিরে আসে। আল্লাহর রহমত সব কিছুর ওপরে। গল্পটি শেষ হয় ক্ষমা এবং দয়ার মাধ্যমে। একজন বৃদ্ধার দোয়া, একজন আল্লাহর প্রিয় বান্দার মাধ্যমে প্রার্থনা আর আল্লাহর অশেষ দয়ার কারণে শাস্তি বদলে যায় শান্তিতে। এটাই আমাদের শেখায়, যত অন্যায়ই করি না কেন, আল্লাহর দরবারে ফিরে গেলে তিনি পথ খুলে দেন। এই গল্পটি বিশেষ করে নারীদের জন্য এক গভীর বার্তা। শাশুড়িকে মা মনে করা, দিনদার ব্যক্তিকে সম্মান করা এবং দান, ইবাদত এবং মমতাকে তুচ্ছ না করা অত্যন্ত জরুরি। অন্যথায় অহংকার এবং গীবতের পরিণতি দুনিয়াতেই কঠিন হতে পারে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমাদের ইসলামিক নলেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।